কৈ মাছ চাষে সতর্কতা, লাভ ক্ষতি ও দেশের বিভিন্ন স্থানে কৈ মাছ চাষের মাধ্যমে আত্মকর্মসংস্থান করে এলাকায় উদাহরণ হয়েছেন। চলুন তাদের মুখেই তাদের সাফল্য শুনে আসি।
কৈ মাছের চাষ ও কৃত্রিম রেণুপোনা উৎপাদন করে সফল হয়েছেন ময়মনসিংহ জেলার শম্ভুগঞ্জের নুরুল হক। ১৯৯০ সালে গণিতে অনার্স পাশ করার পর ৪০,০০০ টাকা পুঁজি নিয়ে মাছ চাষ শুরু করেন। ২০০৪ সালে এসে কৈ মাছের সফল রেণুপোনা উৎপাদনকারী হিসেবে দেশের সর্বত্র কৈ মাছের রেণুপোনা পৌঁছানোর ব্যবস্থা করেন।
কৈ মাছের চাষই অবশ্যই ভালো, এই কারণে কৈ মাছের চাষ করতে মাত্র সময় লাগে আপনার 100 থেকে 120 দিন। আর কার্প জাতীয় একটা মাছ চাষ করলে পুরো একটা বছর লাগে। দেখা যায় যে এক বছরের মধ্যে আপনি দুইটা ক্রপ কই করতে পারেন। কাজেই কার্প জাতীয় মাছের চেয়ে কৈ মাছ চাষ অধিক লাভজনক। প্রথম আমি 40,000 টাকা দিয়ে শুরু করছিলাম। এখন পুঁজি বলতে আমার এই প্রায় 20 একর পুকুর আছে নিজস্ব, আর হ্যাচারি কম্পাউন্ড তো আছেই, এগুলি আমার নিজস্ব আর কি। তখন শূন্য হাতেই মোটামুটি শুরু করেছিলাম আর কি।
আরেক মাছ চাষি নরসিংদীর হাজী আব্দুল মোমেন, যিনি ১৯৯৭ সালে মাত্র ১,০০০ টাকা পুঁজি নিয়ে মাছ চাষ শুরু করেন। বর্তমানে তার ৪০ একর জমির ওপর ৭২টি পুকুর, দুটি ফিশ ফিড মিলের গর্বিত মালিক তিনি। এবছর তিনি ১২ একর জমির ওপর ৮টি পুকুরে ৩ লাখ কৈ মাছের চাষ করেছেন। তার ধারণা ৪০ লাখ টাকা বিক্রি হবে।
মাছ চাষটা আমরা ব্যবসায়িক ভিত্তিক করতেছি, তো আমাদের দেখতে হবে কম সময়ের ভিতরে আমরা কতগুলো উৎপাদন করতে পারি। জাতের উপর নির্ভর করবে কোন মাছটা কি করা যায়। তো কইয়ের ক্ষেত্রে মাছ ঘনই ছাড়া যায়, কারণ কই অতি অক্সিজেন কম ইয়া লাগে এবং ঘনতেই আমরা সাকসেস। আমরা প্রথম 200 ছাড়ছি, 100 ছাড়ছি, আস্তে আস্তে বাড়াইছি, যত বাড়াইছি যত কেয়ারফুল হয়েছি, সতর্ক হয়েছি, ভালো যত্ন নিছি, আমাদের 1000 পর্যন্ত গেছে। আপনার উপর ডিপেন্ড করবে। তবে আমি মনে করি গড় অনুযায়ী সারা বাংলাদেশে 400 থেকে 500 মাছ ছাড়াই উত্তম। আমার যারা ক্লাসমেট ছিল কেউ এবছর MBBS পাশ করছে, কেউ মালয়েশিয়াতে গেছে। আমাদের দেশে যারা শিক্ষিত যারা আছে তারা যদি চিন্তা করে এবং পরিশ্রম করে এবং ধৈর্য ধরে যদি কাজগুলি করে, আমি আশা করি সবার জন্য এই জীবনের একটা উন্নতি হবে।
হাজী আব্দুল মোমেনের কৈ মাছ চাষ দেখে তার প্রতিবেশী ১২ বছর প্রবাস জীবন কাটিয়ে দেশে ফিরে দুটো পুকুরে ১,২০,০০০ কৈ মাছ ছেড়েছেন। এ পর্যন্ত তিনি ৭ লাখ টাকার মাছ বিক্রি করেছেন। তার ধারণা আরও ১০ লাখ টাকা বিক্রি করতে পারবেন। তিনি আর বিদেশ যাবেন না, দেশে থেকেই কৈ মাছ চাষ করবেন।
আমি বিগত 12 বছর ছিলাম মালয়েশিয়া থেকে। অনেকে তো অনেক ব্যবসা করে, আমি দেখতেছি যে ফিশারিতে অনেক লাভবান হওয়া যায়। বিগত এক বছরে প্রায় 3 লক্ষ টাকার উপরে ইনকাম হয়েছে, যা কিনা প্রতি মাসে 20,000 টাকার উপরে পড়ে আমার। প্রতি বছর পুকুর মনে করেন একবার করে কাটতে হয়। তো প্রথম 2 বিঘা জমিতে পুকুর কাটলে 40,000 টাকা যায়। মাছ খাবারে ইত্যাদি ইত্যাদি অনেক ইনভেস্ট করতে প্রায় 3 লক্ষ টাকার উপরে গেছে। এখানে প্রায় 75,000 মাছের মতন আছে। মাছ যখন ছোট থাকে তখন খাবারের পরিমাণ কম, যখন বড় হয় তখন খাবারের পরিমাণ বাড়াইতে হয়। এখন প্রায় 150 কেজি খাবারের মতন লাগে প্রতিদিন। 75,000 মাছ আছে, প্রায় 3.5 টন মাছের মতন আমার টার্গেট কি, তাইলে প্রায় 5 লক্ষ টাকার মনে করেন আসতে পারে এরকম। না, আমার বাইরে যাওয়ার কোনো প্রোগ্রাম নাই, দেশে থাকার প্রোগ্রাম আছে।
নরসিংদীর রায়পুরার ডাক্তার শামসুল হক ২২ থেকে ২৩ বিঘা জমির ওপর ১০টি পুকুরে এবছর মাছ চাষ করছেন। তার মধ্যে ৫০,০০০ কৈ মাছও ছেড়েছেন। এ পর্যন্ত প্রতি মাছের জন্য খরচ পড়েছে ৫ থেকে ৬ টাকা। তিনি পুকুরের পাড়ে ফড়িয়ার কাছে প্রতি কৈ মাছ ১৫ টাকা দরে বিক্রি করছেন।
সমস্ত নরসিংদী জেলায় কইয়ের ব্যাপক চাষ হচ্ছে এবং প্রচুর চাহিদা আছে, সেই জন্য আমি কইয়ের চাষ করছি। আমি চাষ করাতে কোনো ঝুঁকি বা সমস্যা দেখি নাই। এই পর্যন্ত যা চাষ করেছি আমার কোনো রোগ বালাই হয় নাই এবং সমস্ত মাছ খুব ভালো আছে। আমার পুকুরে 60,000 কৈ মাছ আছে। প্রতিটা কই যদি 100 গ্রাম হয় তাইলে 60,000 মাছে 6,000 কেজি, মানে 6 টন মাছ হবে। 6 টন মাছে খরচ যাবে 3 লক্ষ টাকা। প্রথম পুকুর সংস্কার করতে হয়, তারপরে পুকুরে চুন দিতে হয়, চুন দিয়া পুকুরে সমস্ত রোগ বালাই দূর করতে হয়, তারপর পানি দিয়া সমিতিয়ন দিতে হয়, সমিতিয়ন দেওয়ার পরে যখন নাকি পানিটা একদম কিউর হয় তারপরে কৈ মাছ ছাড়তে হয়। যদি ভালো পজিশন মানে 10টায় কেজি আনতে হয় তাইলে উন্নত মানের প্রোটিনযুক্ত খাবার দিতে হয়।
গত বছর থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে কৈ মাছের যে আমরা প্রথম 2 বছর যে গ্রোথ পেয়েছিলাম, এখন কিন্তু কৈ মাছের সেই গ্রোথটা পাওয়া যাচ্ছে না। এবং সেটা দুইটা কারণ হিসাবে আমি চিহ্নিত করবো। সেটা হলো যে এক হলো অন্তঃপ্রজনন হয়ে গেছে অলরেডি কৈ মাছে, আর দুই হয়েছে আপনার খাদ্যের ভেজাল। খাদ্যের ভেজালের কারণে মেনলি আসলে এই কৈ মাছের গ্রোথটা কম হচ্ছে। এটাকে ওভারকাম করার জন্য আমি বর্তমানে এই থাই কৈ মাছের অল ফিমেল মাছ উৎপাদন করেছি এবং সেটা জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে প্রথমে একটা নির্দিষ্ট সংখ্যক রেণুকে হরমোনের মাধ্যমে সমস্ত মাছগুলিকেই পুরুষে রূপান্তরিত করা হয়েছে এবং সেই পুরুষটা থেকে যে প্রজনন করার ফলে যে মাছটা উৎপাদন হচ্ছে সেটা হচ্ছে অল ফিমেল। অল ফিমেল মাছ করার অর্থ এই যে ন্যাচারাল মাছে অর্ধেক থাকে পুরুষ, অর্ধেক থাকে স্ত্রী, এবং এই অর্ধেক পুরুষ মাছ আপনার উৎপাদন মানে গ্রোথ থাকে মানে অনেক কম। এবং এই ফিমেল মাছগুলো আমরা একটা এভারেজ গড় হিসাব করছি যে তার 25% গ্রোথ এভারেজ বেশি হয় এবং এটা টাইমও কম লাগে। যে ক্ষেত্রে আমরা 120 দিনে আমরা যে গ্রোথটা পাই সেটা 100 দিনেই আমরা এই অল ফিমেল এই গ্রোথটা পাই। শুধুমাত্র যে একটা ভালো উন্নত মানের ব্রিড পেলাম তাই না, এবং এটা রপ্তানির জন্য একটা উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারে।
প্রাকৃতিক কৈ মাছ অপেক্ষা চাষের কৈ মাছের গড় উৎপাদন বেশি ও অধিক লাভজনক হয়। মৎস্যচাষীরা এই মাছ চাষে অধিক উৎসাহী। মৎস্যচাষী উদ্যোক্তা ও সুফলভোগীদের কথা স্মরণ রেখেই এ প্রতিবেদন। কৈ মাছের প্রজনন, পোনা উৎপাদন ও চাষ ব্যবস্থাপনা সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। কৈ মাছের কৃত্রিম প্রজনন, পোনা উৎপাদন ও চাষ ব্যবস্থাপনার উপর মৎস্যচাষীদের উপযোগী কোনো পুস্তক বা প্রশিক্ষণ না থাকায় মৎস্যচাষীরা কৈ মাছের চাষ ব্যবস্থাপনায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনাদের কৃষি বিষয়ক যে কোনো সমস্যার সম্ভাবনার কথা আমাদের কাছে লিখে জানাতে পারবেন। জানাতে পারবেন আপনাদের ধান, পাট, আখ, মাছ, মুরগি, গরু, ছাগল সহ ফুল, ফল ও সবজির যাবতীয় রোগ ব্যাধির কথা। পাবেন সচিত্র প্রতিবেদনে উত্তর।